স্বাগতম সবাইকে। আজকে আমরা দেখব ভাগ করার ক্ষেত্রে প্রথম ভগ্নাংশকে কেন আমরা দ্বিতীয় ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করি। এ প্রশ্নের ব্যাখ্যায় প্রথমে আমরা যে কোনো একটি ভগ্নাংশ নিয়েছি। এই ভগ্নাংশটিকে ঠিক এভাবে লেখা যায়, অর্থাৎ এই ভগ্নাংশটিকে আমরা লব বাই হর আকারে লিখতে পারি। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে নিচের হরটিকে ওয়ান তৈরি করতে হবে। নিচের হরটি ওয়ান তৈরি করার জন্য তিন বাই দুই এর বিপরীত ভগ্নাংশ দ্বারা লব হরকে গুণ করব। তা আমরা যদি লব হরকে দুই বাই তিন দ্বারা গুণ করি তাহলে আমাদের মানের কোনো পরিবর্তন হয় না, কারণ আমরা জানি যদি লব হরকে একই সংখ্যা দ্বারা গুণ করা হয় তাহলে ভগ্নাংশের কোনো পরিবর্তন হয় না। এখন আমাদের হরের এই ভগ্নাংশ দুটি যদি কাটাকাটি করি তাহলে মান আসে ওয়ান। কোনো ভগ্নাংশের হর যদি ওয়ান হয় তাহলে আমরা ওই ওয়ানটিকে নাও লিখতে পারি। তাহলে এই ভগ্নাংশটিকে ঠিক এভাবে লেখা যায়। সুতরাং আমরা বলতে পারি প্রথম অংশ আর শেষ অংশ যদি আমরা পাশাপাশি লিখি তাহলে এই অংশটিকে ঠিক এভাবে লেখা যায়। এখন এই অংশটিকে আমরা গ্রিডে উপস্থাপন করব। গ্রিডে উপস্থাপনের পূর্বে এই পাঁচ ভাগের চার অংশকে আমরা তিন দ্বারা ভাগ করব। প্রাপ্ত ভাগফলকে যদি দুই দ্বারা গুণ করা হয় তাহলে আমরা ভাগফলটি পেয়ে যাব। এখন আমরা প্রথমে যে কোনো একটা আয়তাকার ক্ষেত্র নিব। এই আয়তাকার ক্ষেত্রটিকে সমান পাঁচ ভাগে ভাগ করব। পাঁচ ভাগে ভাগ করার পরে যে কোনো চারটে অংশ কালার করলে এই অংশটিকে নির্দেশ করে পাঁচ ভাগের চার অংশ। এখন প্রথম ধাপে আমাদের এই অংশটি তৈরি করতে হবে, অর্থাৎ পাঁচ ভাগের চার অংশ তৈরি করার জন্য আমরা এই গ্রিডটি অঙ্কন করব। ধাপ টুতে যাওয়ার পূর্বে আমরা এখানে লক্ষ্য করলে দেখতে পাই এই অংশটিকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে আমরা রো বরাবর ভাগ করছিলাম, পরবর্তীতে এই ভাগকে আমরা কলাম বরাবর ভাগ করব। তাহলে কলাম বরাবর সমান তিন ভাগে ভাগ করার পরে এই অংশটা নির্দেশ করে তিন ভাগে যে কোনো একটি অংশ নির্দেশ করে। আমরা তিন ভাগে যে কোনো একটি অংশ নির্দেশ করার জন্য যে কোনো দুটি ঘর মুছে দিতে পারি। এখন যে কোনো দুটি অংশ মুছে দেওয়ার পরে এই অংশটা নির্দেশ করে তিন ভাগের এক অংশ। এর পরবর্তী ধাপে বলা হয়েছে এই অংশটিকে দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি করতে হবে। তা আমরা এই কালার করা অংশটিকে যদি দ্বিগুণ পরিমাণ বর্ধিত করি তাহলে আমাদের ক্ষেত্রফলটি পেয়ে যাব। তা আমরা এই অংশটিকে দ্বিগুণ পরিমাণ বর্ধিত করব। দ্বিগুণ পরিমাণ বর্ধিত করার পরে এখন আমাদের ক্ষেত্রফলটি নির্ণয় করতে হবে। ক্ষেত্রফলটি নির্ণয় করার পূর্বে আমরা যদি লক্ষ্য করি এখানে রং করা ঘর আছে আটটি আর মোট ঘর আছে পনেরোটি। তাহলে আমাদের লবে বসবে আট এবং হরে বসবে পনেরো। সুতরাং আমরা বলতে পারি পাঁচ ভাগের চার অংশকে দুই ভাগের তিন অংশ দ্বারা ভাগ করলে ভাগফলটি আসবে পনেরো ভাগের আট অংশ।